কয়টা গান কো ভাই? এই আমার বড় ভাই, ঠিক আছে, মাঠে আসছে, একটা গান বলবো, আঞ্চলিক গান, একটু শোনেন। বড় ভাই একটা গান শুনেন
গান কইতে পারি না ভাই, মনের জ্বালায় কিছু কিছু বলতে পারি, কিছু কিছু পারি না।
ভাই, যা পারেন ভাই, যতটুকু পারেন ততটুকুই কোন ভাই।
এই হলো ভাই,
ক ভাই একটা গান কো ছোট ভাই, একটা
গান নাই ভাই, মনের দুঃখ ভাই, গান নাই
গান নাই ভাই। কোথায় যাওয়া হচ্ছে?
ভাই। এই যে ঘাস কাটতেছি ভাই মাঠে,
কটা গরু আছে ভাই?
আছে ভাই চার পাঁচটা।
চার পাঁচটা। ভাই একটা গান ক না ভাই, একটা ভাই কইছো ভাই,
না ভাই, আমাদের গান খাওয়ার মতন সে না ভাই।
ক্যাপাসিটি নাই, এটা একটা কথা ভাই।
কণ্ঠ আছে, সুর হয় না, সুর বনে তা কণ্ঠ বনে না, এই হলো ভেজাল।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা দীর্ঘদিন থেকে আমার প্রিয় বড় ভাই সহ আমরা ভিডিও বানাচ্ছি, কিন্তু বেশ কিছুদিন আগে আমাদের ভিডিওর মধ্যে অনেক ভিউ ছিল, অনেক লাইক কমেন্ট ছিল, কিন্তু এখন আর আগের মতো নাই। কেন নাই জানি না। প্রিয় ভাই কিছু বলবে একটু শুনেন। আর আমরা যে জায়গাটাতে ভিডিও বানিয়েছিলাম কিছুদিন আগে, আপনারা জানেন, এই যে এখানে একটা বিল, ঠিক আছে, বিলে কিন্তু অনেক পরিমাণ পানি ছিল। তো এখন কিন্তু সেই বিলটা শুকিয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিও করতে এখন আর কোনো সমস্যা হয় না, ঠিক আছে। তো এই বিলের মধ্যেই কিন্তু আমরা এখন ভিডিও করতেছি। আপনাদেরকে যদি দেখাই, এই বিলে দেখেন এখানে কিন্তু অনেকেই এই যে দেখেন গরু গরু নিয়ে আসছে, তারপরে ছাগল। হ্যাঁ দেখেন এখানে কিন্তু খুব সুন্দর একটা ভিউ, ওয়েদার খুব ভালো লাগে। আপনারা জানেন আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, এখানে মাছ মেরেছিলাম। তো এখানে কিন্তু অনেক পরিমাণ পানি ছিল, এখন এটা দেখেন কত সুন্দর হয়ে গেছে, একদম সবুজ দিয়ে ভরা। আসলেই খুব ভালো লাগে সেই ডেরাটা দেখেন, এই যে যে ডেরাটা আমরা এখানে আমি মানে সময় দিয়ে এখান থেকে ভিডিও করেছিলাম, বৃষ্টি আসলে সেখানে টাইম কাটাইতাম, তারপরে আবার ভিডিও শুরু করতাম। তো এই জায়গাটা দেখেন আমাদের আসলেই যে এত সৌন্দর্য, অপরূপ লীলা ভূমিতে আমাদের এই দেশ, প্রিয় মাতৃভূমি আমার বাংলাদেশ, এত সৌন্দর্য দিয়ে ঘেরা, যেটা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এখানে ছাগল, ছাগল দিয়ে কিন্তু আজকে মাঠটা ভরা। তো আসলেই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি, দেখেন এগুলো কিন্তু একটু পানি আছে, ঠিক আছে, এই পানিগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে, এখানে কিন্তু ছোট ছোট কিছু মাছ আছে। আহ তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশেই থাকেন ইনশাআল্লাহ। গ্রাম সারা রাঙা মাটির পথ, আমার মন ভোলায় রে। হ্যাঁ দর্শক প্রিয় শ্রোতা, দেখতেই পাচ্ছেন সবুজে ঘেরা এই বিলটি। এই বিলটিতে কিছুদিন আগে ভিডিও বানিয়েছিলাম, এত পরিমাণ পানি ছিল যে একটা নদীর রূপ ধারণ করেছিল। আজকে ঠিক সেই জায়গাটিতেই আবারও দেখেন ছাগল, গরু, হাঁস, মুরগি দিয়ে ভরা। তো এই আজকে এই বিলে এত সুন্দর একটা পরিবেশ, যা দেখে আসলে চমৎকার। অনেক মানুষ আজকে এখানে ছাগল নিয়ে আসছে, ছাগল আহ ছাগলগুলো আজকে তাদের স্বাধীনভাবে স্বাধীন দেশে এই বিলের মধ্যে মনে করেন যে ঘাস খাচ্ছে।
রংপুরে তো
দেখেন অনেক পরিমাণ ছাগল, মন চাচ্ছিল দুই একটা ছাগল নিয়ে চলে যাই, সেটা তো আর হবে না।
ছয় তার না
পাসওয়ার্ড জানি, ইয়ে জানি।
তো ভিডিও যখন খুঁজে পাচ্ছিলাম না ভিডিও টপিক, তখন কি করি, তাই একটু আমাদের এই বিলটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
এমনি তো ভিডিও এটি কোনো একটা কর্ম,
এই বিলটা নিয়ে আমার অনেক একটা ভিডিও আছে, আপনারা সেটা জানেন। আর এই ভিডিওটা কেন করার উদ্দেশ্য সেটা হচ্ছে যে পানি যখন ছিল তখন দেখাইছিলাম, আর এখন পানি নাই সেই জন্য এখন দেখানোর চেষ্টা করতেছি।
এরই মধ্যে থেকে একটা বক্তব্য দেই তো। এই এই যে
আকাশটা কিন্তু মেঘলা, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে।
এই তুই কাল্লা জবাবে আমি উঠে।
এই সময় আমি একটা ভিডিও ধারণ করেছিলাম। আকাশটা দেখেন অনেক সুন্দর একটা লোকেশন দেখা যাচ্ছে, আসলেই খুব ভালো লাগার মতো পরিবেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক করবেন।